জান্নাত কোন জায়গায় গেলে পাবো, কোন রাস্তায় গেলে পাবো, এই ঠিকানা আছে কোরআন হাদিসে। কোথায়? এই পণ্ডিতেরা খুব খেয়াল করেন, যারা বসে বসে আলেমদের মাপেন, এর মধ্যে কিছু নাই, আপনার মধ্যে কি আছে একটু হিসাব করেন তো। জান্নাতের ঠিকানা আছে কোথায়? কোরআন হাদিসে। বলেন কোথায় আছে? কপাল খারাপ আপনার, আপনি কোরআনের আরবি বুঝেন না, ব্যাখ্যা তো পরের কথা, হাদিসও বুঝেন না, এখন জান্নাতেও যাইতে চান। জান্নাতের ঠিকানা কোরআন হাদিসের মধ্যে, শুধু তরজমা না, তাফসীর। এই এই কোরআন শরীফের ওজন আড়াইশো গ্রামও হবে না, আড়াইশো গ্রামও হবে না, কিন্তু হাকিকতে এটার ওজন কত? কেউ একবার ভাবছেন যে এই কোরআনের একটা বিষয়ের নাম দর্শন? একটা বিষয় কি? কোরআনের একটা বিষয় দর্শন। এই দর্শনের উপরে দার্শনিকগণ যেই পরিমাণ ভলিউম তৈরি করেছে, এগুলো যদি কেউ অধ্যয়ন করে হাজার বছর হায়াত পাইলেও শেষ করতে পারবে। কোরআনের আর একটা বিষয়ের নাম তাফসীর। কোরআনের আর এই আড়াইশো গ্রাম কোরআনের হাদিস, কোটি কোটি হাদিস, সব কোরআনের ব্যাখ্যা, তাফসীর কোরআন, কোরআনের ব্যাখ্যা। কোরআনের আর একটা বিষয় আছে ফিকাহ, যে ফিকাহ পড়লে বর্তমানে মুফতি বলে। কোরআনের একটা বিষয় আছে ফাসাহাত, বালাগাত, ইলমে বালাগাত, ইলমে নাহবু, গ্রামার। এখন আপনি কোরআনের তরজমা দূরের কথা, ব্যাখ্যার খবর নাই, হাদিসও জানেন না। এখন জান্নাতের ঠিকানা আপনি কেমনে নেবেন? খুব খেয়াল করেন, নবীও আসবেন না, কোন সাহাবায়ে কেরাম আসবেন না, কোন আইম্মায়ে কেরাম আসবেন না, বড় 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 মুত্তাকি আল্লাহওয়ালা, যাদেরকে যাদের নাম শুনলে মানুষের দিল কাঁপে, চোখে পানি আসে, আমলের জন্য মন তৈরি হয়, এরাও আর আসবেন না। জান্নাতেও যেতে হবে, ঠিকানা কোরআন হাদিসে, কিন্তু কোরআনও পড়তে পারেন না, হাদিসও পড়তে পারেন না। এখন আপনার উপায় কি? চায়ের দোকানে চাপাবাজি করেন না, আমি কোরআন মানি, হাদিস মানি, কোনো ব্যক্তি মানি না, মাযহাব মানি না, আমি কোনো অলিয়া উলিয়া মানি না। অথচ আপনি আউযুবিল্লাহ পর্যন্ত পারেন না, আপনি চাপাবাজি করতেছেন বয়া বয়া। এই মানামানির ক্ষেত্রে পৃথিবীতে তিন দল। এক দল বলে আমরা শুধু কিতাব মানি, কোনো ব্যক্তি মানি না, তারা ভণ্ড।
আমি বলছি সত্য কথা স্বীকার করবেন, মানে না না মানে। যারা বলে শুধু কিতাব মানি, কোনো ব্যক্তি মানি না, তারা কি? তাদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আর এক দল আছে এরা ব্যক্তি মানে, কিতাব মানে না। মানবে কি, কিতাব পড়তেই পারে না। এরা বলে পীর সাহেব যা কয় তাই। কয় পীর যদি কয় জাহান্নামে যাবি, কয় যাবো, এরাও ভণ্ড। হক কারা? যারা বলে আমরা কোরআন হাদিস কিতাবও মানি ব্যক্তিও মানি, তারা হক। আমরা আলেমও মানি কোরআন হাদিসও মানি, আমরা মাযহাবও মানি কোরআন হাদিসও মানি। বলে কেমনে? কয় আলেম ছাড়া কোরআন শিখা যাবে না। এখন যেই আলেমের থেকে কোরআন শিখলাম, আল্লাহ না করুন ওই আলেমকে শয়তান ধোকা দিতে পারে না পারে না? তাহলে আমি কোরআন হাদিস শিখার পরে এখন জানছি কোনটা হক কোনটা না হক, কোনটা ভালো কোনটা মন্দ। এখন এটা আমার হাতে কোষ্ঠী পাথর। এই কোষ্ঠী পাথরে যদি আমার ওস্তাদ, আমার আলেম, আমার পীর যদি ভালো লাইনে থাকে, সালাম, শ্রদ্ধা, মহব্বত, দোয়া, হাদিয়া। যদি কোরআনের কোষ্ঠী পাথরে আমার পীর, আমার আলেম, আমার হুজুর, ওস্তাদ লাইনে না থাকে, ধিক্কার হাজার বার, এর কথা মানা যাবে না। যারা কিতাব মানে, কোনো ব্যক্তি মানে না, হক না ভণ্ড? যারা শুধু ব্যক্তি মানে কিতাব মানে না, তারাও কি? যারা ব্যক্তি মানে কিতাব মানে তারা হক। কিতাবও মানি ব্যক্তিও মানি, কেমনে বুঝাই দিছি তো এক মিনিটে, না বুঝলে কি করার? আমি হাফিজুর রহমানের তো দূরের কথা, মক্কা মদিনার ইমাম সাহেবেরও কিছু করার নাই, তাও বাদ দেন স্বয়ং রসুল রাহমাতুল্লিল, যে নবীর কোন গুনাহ নাকি আছে? যে নবীর কোন গুনাহ, যার কোন তুলনা, সেই নবীর বয়ানেও আবু জাহাল কালেমা পড়ে না। জানছে মোহাম্মদ হক, আবু জাহিল্লা জানতো কোরআন হক, আবু জাহিল্লা জানতো কিয়ামত হক, এরপর মানছে। এর নাম কপাল, এর নাম কপাল। যদি কপাল খারাপ হয় তা hafizur rahman কেন, স্বয়ং রসুলের বয়ানেও কালেমা পড়ে না, এর নাম কি? কপাল। আর যদি কপাল খুলে যায় তাহলে নবীজিকে জবাই করতে এসেও কালেমা পড়ে। কে বলেন? ওমর ফারুক আহমেদ ছোট ভাই, এমনি কইলেন কেন? দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ দিয়ে গেছেন, দুই জিনিস ধরে রাখো, আমি রসুল না থাকলেও তোমাদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এক তো আল্লাহর কোরআন, দ্বিতীয় আমি রসুলের রেখে যাওয়া আদর্শ সুন্নাত। দেড় হাজার বছর পরে আজও এই দুই জিনিস যাদের কাছে আছে তাদের কাছে ঈমানও আছে, সম্মানও আছে।
যাদের আয়োজনে আজকের এই প্রোগ্রাম, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা করেছেন এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককে আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। দোয়া করি আল্লাহ পাক উলামায়ে কেরামদের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা ফেসবুকে এবং মিডিয়ার মাধ্যমে ওলামায়ে কেরামের বিরুদ্ধে লেখে, ষড়যন্ত্র করে, অনর্থক তাদের সম্মান নষ্ট করতে চায়, আল্লাহ ওদের হেদায়েত দান করেন। এই কথাগুলো এজন্য বললাম, কিয়ামত পর্যন্ত আর এক সেকেন্ডের জন্য নবীজি আসবেন? সত্য কথাটা স্বীকার করবেন, মানেন আর না মানেন, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন এক সেকেন্ডের জন্য কোন সাহাবায়ে কেরাম আসবেন? কোন বুখারীর ইমাম, ইমাম মুসলিম আসবেন? ইমাম আবু হানিফা আসবেন? ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল আসবেন? আসবেন না। ভালো করে বুঝেন, আমাদেরকে তো আপনারা বোকা বলেন, আমরা হুজুরেরা বোকা, আসলেই আমরা বোকা, সত্যি আমরা বোকা। না হয় আপনারা আমাদের যেই পরিমাণ গালি দেন, আমরা আপনাদের হাসি মুখে সালাম দিই। আমরা যদি বুদ্ধিমান হইতাম কত আগে আপনাদের সাথে ঝগড়া পিটাপিটি লাগতো। আমরা কিচ্ছু বলি না। আমি টুপি মাথায় দিই চব্বিশ ঘন্টা, আর আপনি টুপি নাই, গালি দেই না, দেখলে বলি ভাইজান কেমন আছেন। আমি দাড়িওয়ালা, আপনি দাড়ি রাখেন না, বরং দাড়ির বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ বাজে কথা বলেন। কখনো আপনাকে গালি দেই নাই, বরং দেখলে সালাম দেই। বোকা না হইলে করতাম না। আমরা বোকা। হ্যাঁ, তো বোকারা কি বলে একটু শুনে যান। আল্লাহ তো ভালো মন্দ যাচাই করার জন্য জ্ঞান দান করেছেন, একটু জ্ঞান খাটায় কিছু কথা শুনেন, মানেন আর না মানেন, সত্য বলে সমর্থন দিয়ে যে হ্যাঁ এটা সত্য। তাহলে কিয়ামত পর্যন্ত নবী সাহাবায়ে কেরাম কেউ আসবে? সবাই একমত? কোন ইমাম আসবেন? বড় পীর আব্দুল কাদের জিলানী আসবেন? খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আসবেন? আসবেন না। এবার আসেন, আমরা কি জান্নাত পেতে চাই? দিল থেকে বলেন, সবাই কি জান্নাত চাই? আল্লাহ কবুল করেন। এখন জান্নাত কোন জায়গায় গেলে পাবো, কোন রাস্তায় গেলে পাবো, এই ঠিকানা আছে কোরআন হাদিসে। কোথায়? এই পণ্ডিতেরা খুব খেয়াল করেন, যারা বসে বসে আলেমদের মাপেন, এর মধ্যে কিছু নাই, আপনার মধ্যে কি আছে একটু হিসাব করেন তো। জান্নাতের ঠিকানা আছে কোথায়? কোরআন হাদিসে বলেন কোথায় আছে? কপাল খারাপ আপনার, আপনি কোরআনের আরবি বুঝেন না, ব্যাখ্যা তো পরের কথা, হাদিসও বুঝেন না। এখন জান্নাতেও যাইতে চান, জান্নাতের ঠিকানা কোরআন হাদিসের মধ্যে, শুধু তরজমা না, তাফসীর। এই এই কোরআন শরীফের ওজন আড়াইশো গ্রামও হবে না, আড়াইশো গ্রামও হবে না, কিন্তু হাকিকতে এটার ওজন কত? কেউ একবার ভাবছেন যে এই কোরআনের একটা বিষয়ের নাম দর্শন, একটা বিষয় কি? কোরআনের একটা বিষয় দর্শন। এই দর্শনের উপরে দার্শনিকগণ যেই পরিমাণ ভলিউম তৈরি করেছে, এগুলো যদি কেউ অধ্যয়ন করে হাজার বছর হায়াত পাইলেও শেষ করতে পারবে। কোরআনের আর একটা বিষয়ের নাম তাফসীর। কোরআনের আর এই আড়াইশো গ্রাম কোরআনের হাদিস, কোটি কোটি হাদিস, সব কোরআনের ব্যাখ্যা, তাফসীর কোরআন, কোরআনের ব্যাখ্যা। কোরআনের আর একটা বিষয় আছে ফিকাহ, যে ফিকাহ পড়লে বর্তমানে মুফতি বলে। কোরআনের একটা বিষয় আছে ফাসাহাত, বালাগাত, ইলমে বালাগাত, ইলমে নাহবু, গ্রামার। এখন আপনি কোরআনের তরজমা দূরের কথা, ব্যাখ্যার খবর নাই, হাদিসও জানেন না। এখন জান্নাতের ঠিকানা আপনি কেমনে নেবেন? খুব খেয়াল করেন, নবীও আসবেন না, কোন সাহাবায়ে কেরাম আসবেন না, কোন আইম্মায়ে কেরাম আসবেন না, বড় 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 মুত্তাকি আল্লাহওয়ালা, যাদেরকে যাদের নাম শুনলে মানুষের দিল কাঁপে, চোখে পানি আসে, আমলের জন্য মন তৈরি হয়, এরাও আর আসবেন না। জান্নাতেও যেতে হবে, ঠিকানা কোরআন হাদিসে, কিন্তু কোরআনও পড়তে পারেন না, হাদিসও পড়তে পারেন না। এখন আপনার উপায় কি? চায়ের দোকানে বসে চাপাবাজি করেন না, আমি কোরআন মানি, হাদিস মানি, কোনো ব্যক্তি মানি না, মাযহাব মানি না, আমি কোনো অলিয়া উলিয়া মানি না। অথচ আপনি আউযুবিল্লাহ পর্যন্ত পারেন না, আপনি চাপাবাজি করতেছেন বয়া বয়া। এই মানামানির ক্ষেত্রে পৃথিবীতে তিন দল। এক দল বলে আমরা শুধু কিতাব মানি, কোনো ব্যক্তি মানি না, তারা ভণ্ড। আমি বলছি সত্য কথা স্বীকার করবেন, মানে না না মানে। যারা বলে শুধু কিতাব মানি, কোনো ব্যক্তি মানি না, তারা কি? তাদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আর এক দল আছে এরা ব্যক্তি মানে, কিতাব মানে না, মানবে কি, কিতাব পড়তেই পারে না। এরা বলে পীর সাহেব যা কয় তাই, পীর যদি কয় জাহান্নামে যাবি কয় যাবো, এরাও ভণ্ড।
হক কারা? যারা বলে আমরা কোরআন হাদিস কিতাবও মানি ব্যক্তিও মানি, তারা হক। আমরা আলেমও মানি কোরআন হাদিসও মানি, আমরা মাযহাবও মানি কোরআন হাদিসও মানি। বলে কেমনে? আলেম ছাড়া কোরআন শিখা যাবে না। এখন যেই আলেমের থেকে কোরআন শিখলাম, আল্লাহ না করুন ওই আলেমকে শয়তান ধোকা দিতে পারে না পারে না? তাহলে আমি কোরআন হাদিস শিখার পরে এখন জানছি কোনটা হক কোনটা না হক, কোনটা ভালো কোনটা মন্দ। এখন এটা আমার হাতে কোষ্ঠী পাথর। এই কোষ্ঠী পাথরে যদি আমার ওস্তাদ, আমার আলেম, আমার পীর যদি ভালো লাইনে থাকে, সালাম, শ্রদ্ধা, মহব্বত, দোয়া, হাদিয়া। যদি কোরআনের কোষ্ঠী পাথরে আমার পীর, আমার আলেম, আমার হুজুর, ওস্তাদ লাইনে না থাকে, ধিক্কার হাজার বার, এর কথা মানা যাবে না। যারা কিতাব মানে, কোনো ব্যক্তি মানে না, হক না ভণ্ড? যারা শুধু ব্যক্তি মানে কিতাব মানে না, তারাও কি? যারা ব্যক্তি মানে কিতাব মানে তারা হক। কিতাবও মানি ব্যক্তিও মানি, কেমনে বুঝাই দিছি তো এক মিনিটে, না বুঝলে কি করার? আমি হাফিজুর রহমানের তো দূরের কথা, মক্কা মদিনার ইমাম সাহেবেরও কিছু করার নাই, তাও বাদ দেন স্বয়ং রসুল রহমাতুল্লিল, যে নবীর কোন গুনাহ নাকি আছে? যে নবীর কোন গুনাহ, যার কোন তুলনা, সেই নবীর বয়ানেও আবু জাহাল কালেমা পড়ে না। জানছে মোহাম্মদ হক, আবু জাহিল্লা জানতো কোরআন হক, আবু জাহিল্লা জানতো কিয়ামত হক, এরপর মানছে। এর নাম কপাল, এর নাম কপাল। যদি কপাল খারাপ হয় তা hafizur rahman কেন স্বয়ং রসুলের বয়ানেও কালেমা পড়ে না, এর নাম কি? কপাল। আর যদি কপাল খুলে যায় তাহলে নবীজিকে জবাই করতে এসেও কালেমা পড়ে। কে বলেন? ওমর ফারুক আহমেদ ছোট ভাই, এমনি কইলেন কেন? নবীজির নাম আমরা নেই না নেই না, পীর সাহেবের নাম নিলে বেয়াদবি হবে না, কারণ পীর সাহেব নবীর থেকেও দামি। হ্যাঁ, এই সমস্ত ঝামেলার মূল হলো মূর্খতা, ধর্মীয় এলেম নাই, এই জন্যই ঝামেলাগুলো। পীর সাহেবের নাম নিবে না বেয়াদবি হবে। তোমার পীর সাহেব রসুলের থেকে দামি, তো রসুলের নাম নিলে বেয়াদবি হয় না সওয়াব হয়? নবীজির নাম যদি নেওয়া যায়, সাহাবায়ে কেরামের নাম যদি নেওয়া যায়, পীর সাহেবের নাম নেওয়া যাবে না কেন? অতি ভক্ত এর নাম চোর, অতি ভক্তের নাম, আর অতি বেয়াদবের নাম ডাকাত।
বেয়াদবিও করা যাবে না মুরব্বীদের সাথে, অতি ভক্তিও দেখানো যাবে না। বউরে মহব্বত করা ইসলামী নিষেধ নাই। মহব্বত করতে গিয়ে কি মায়ের থেকে বেশি? পীর সাহেবকে মহব্বত করেন, ওস্তাদকে মহব্বত করেন, সে আপনাকে ভালো মানুষ হিসাবে তৈরি করেছে, তার মানে রসুলের থেকে বেশি, সাহাবায়ে কেরাম থেকে বেশি। তো নবীর নাম নেওয়া যায়, আবু বকরের নাম নেওয়া যায়, ওমরে ফারুকের নাম নেওয়া যায়, পীরের নাম নেওয়া যাবে না। এটা কোন ধান্দাবাজি? আল্লাহ হেদায়েত দান করুন। হ্যাঁ, তাহলে জান্নাতের পথ চাই, জান্নাতের ঠিকানা আছে কোরআন হাদিসে, পড়তেও পারি না। পথ কি, রাস্তা কি? রাস্তা একটা। কিয়ামত পর্যন্ত জান্নাতের পথ ঠিকানা নেওয়া রাস্তা একটা। কোরআন হাদিস মতে উলামায়ে আহলে হকদের থেকে জান্নাতের ঠিকানা নিয়ে চলতে হবে। বুঝে আসছে কথা? ডাক্তার সাহেবের কাম কি? বিল্ডিং এর ডিজাইন করা, হ্যাঁ? আর ইঞ্জিনিয়ারের কাজ হইল একটা অসুস্থ রোগীর প্রেসক্রিপশন দেওয়া। ডাক্তারের কাজ ইঞ্জিনিয়ার করতে পারে, ইঞ্জিনিয়ারের কাজ ডাক্তার করতে পারে। যদি শক্তি দিয়ে করতে চায় সমাধান হবে না ভেজাল হবে? এটা বুঝছেননি? এটা বুঝছেন? আখিরাতের লাইনে কইলে বাঁকা হয়ে যান কেন? যে ওলামায়ে কেরামের কাজ ডাক্তার করতে পারে না, ইঞ্জিনিয়ার পারে না, ওলামায়ে কেরামের কাজ করবে ওলামায়ে কেরাম। এটা আল্লাহ পক্ষ থেকে নির্ধারিত, রসুল থেকে সিল মারা। এটা যদি কোনো ইঞ্জিনিয়ার করতে যায় সমাধান হবে না ভেজাল? ইঞ্জিনিয়ার কোনো ডাক্তার করতে গেলে সমাধান হবে না ভেজাল? দুনিয়ার সব কাজ সবাই পারে, ওলামায়ে কেরামের যে একটা আসল কাজ কোরআন হাদিস মতে, এটা পৃথিবীর ভিন্ন কেউ পারে না, পারবে না, সম্ভব না। এই জন্য আল্লাহ কোরআনের আয়াতে বলছেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। ওলামায়ে কেরামের দায়িত্ব হলো সারা দুনিয়ার উম্মতকে জান্নাতের পথে আহ্বান করবে, হেদায়েতের দাওয়াত দিবে। এই কাজ আলেমদের, এটা আর কেউ পারবে না, সম্ভব না। কিন্তু এখানেও ঝামেলা ঢুকছে। কি ঢুকছে? ঝামেলা ঢুকছে। কি ঝামেলা? বলে ওলামায়ে কেরাম পিছিয়ে থাকবে কেন? তা কি করবে? কয় ইমামতি বাদ দে, কি ব্যবসা কর। ইমামতিতে বেতন কত? কয় ছয় হাজার, বাকি কয় তেরো মাস। বাদ দে, কি করো? ব্যবসা করো, কোটি টাকার মালিক হতে হবে। তাহলে আলেমরা আলেমরা যদি ইমামতি বাদ দিয়ে ব্যবসা করে, তাই জানাজার ইমামতি করবে গরু, আর মসজিদে নামাজ পড়াবে ছাগল। কি বুঝাতে চাও?
সত্য কথা স্বীকার করো, মানো আর না মানো, আমার বয়ানের মূল শব্দ আজকে এটা, মেনে নাও, মানো আর না মানো, স্বীকার করো। বোকা মানুষ কি বলে যাই লিখে রাখো, ভালো করে বুঝো। আর কপাল যদি পুড়ে যায়, আমি কেন, রসুলের বয়ানও কপালে কালেমা আসে না। আর কপাল যদি খুলিয়াই যায়, তো নবীকে তরবারি নিয়ে গলা কাটতে এসেও কালেমা পড়ে নেয়, এর নাম কপাল। এই এলাকায় মাহফিলের এলান চলছে বহুদিন, আসার নিয়ত করে অনেকে আসতে পারে নাই, ঠিক এর নাম কপাল। আর দল আসছে কিন্তু প্যান্ডেলে ঢুকতে পারে নাই, কোথায় তারা? আশেপাশে কিছু মার্কেট আছে না, ওয়াজ উপলক্ষে কিছু দোকান আছে না, ওখানে আড্ডা দেয়, কারণ সেখানে মাইকের আওয়াজও পাওয়া যায় ফাও, আর ওদিক দিয়ে নগদ পাইতেছে বেপর্দা নারী। কথা কন না কেন? সত্য কথাটা স্বীকার করতে বলছি, মানে না না মানে আছে না নেই? যাকে বিয়া করতে পারবেন তাকে দেখা দেওয়া জায়েজ নাই বিয়ার আগে, সহজ মাসআলা। যাকে বিবাহ করতে পারবেন তাকে বিবাহের আগে দেখা হারাম। ইচ্ছা করে একবার দেখবেন একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনার শাস্তি সাত হাজার বছর জাহান্নামের আগুন। মানেন আর না মানেন স্বীকার করেন। আর যদি কোন আমি ভুল বলি, আসেন, আল্লাহর কোরআন আছে। আপনি কোন নেতা? আপনার থেকে বড় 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 সৃষ্টির মাস্তানরা পর্যন্ত কোরআন নিয়ে কম চালাকি করে নাই। দেড় হাজার বছর পর্যন্ত মাথা নত করে গেছে, সারেন্ডার করেছে, কালেমা পড়েছে, একটা ভুল কোরআন থেকে বের করতে পারে না। আপনি কয় নাম্বারের মাস্তান? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ তো ওলামায়ে কেরামের ইজ্জত আল্লাহ বাড়ায় দেন, এই জন্য দোয়া করলাম। যারা ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখে, এরকম কিছু আল্লাহর বান্দা আছে না নাই? আছে না নাই? সারা বাংলাদেশে আমি বলি, এরা মা বাবার চূড়ান্ত অভিশপ্ত সন্তান। মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া আলেমদের বিরুদ্ধে ফেসবুকে মিডিয়ায় চক্রান্ত করতে পারে না। যারা করে ওরা মা বাবার অভিশপ্ত সন্তান। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওদের হেদায়েত দান করেন। তো আমি যে আয়াত পড়েছি এবং রসুলের হাদিস থেকে সংক্ষিপ্ত একটি হাদিস পড়েছি, আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহিহ তরিকায় সহিহ নিয়তে সহিহ কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করুন।